بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা শুনব, আর সেই বিষয়টি হল রুকু এবং সেজদা। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের জন্য যত রকমের ইবাদত বন্দিগির বিধান দিয়েছেন, তার মধ্যে সর্বোত্তম এবং সর্বোৎকৃষ্ট ইবাদতের নাম হলো, অন্যতম ইবাদতের নাম হলো নামাজ। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আর এই গুরুত্বপূর্ণ ইবাদতটি অনেকগুলো হুকুম, আহকাম, বিধিবিধানের মাধ্যমে সংগঠিত হয়ে থাকে। নামাজের মধ্যে অনেকগুলো ফরায়েজ রয়েছে, ফরজ রয়েছে, ফরজসমূহ রয়েছে, ওয়াজিবাতসমূহ রয়েছে, তারপরে সুন্নত রয়েছে, এরকম অনেক অনেক বিষয়গুলো রয়েছে নামাজের মধ্যে। তো এমন কতিপয় জিনিস রয়েছে যে বিষয়গুলো নামাজের মধ্যে সঠিকভাবে আদায় করা না হলে অথবা আদায় করা না হলে আপনার নামাজটাই আদায় হবে না। তার মধ্য থেকে অন্যতম দুটি বিষয় হলো রুকু এবং সেজদা। কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে রুকু সেজদা আদায় না করে, তাহলে হানাফি মাযহাব অনুযায়ী তার তার নামাজটাই হবে না। আর অন্যান্য কোনো কোনো মাযহাবে এমনও রয়েছে যে ইচ্ছাকৃতভাবে আদায় না করলে তার নামাজ হবে না, কিন্তু অনিচ্ছাকৃতভাবে আদায় না করলে পরবর্তীতে মনে হওয়ার পর সেখান থেকে ফিরে আসতে হবে, যেখান থেকে সে রুকু সেজদা ছেড়েছে ওখানে ফিরে আসতে হবে। তো যাই হোক, সব কিছু মিলে মূল কথা হলো নামাজের মধ্যে রুকু এবং সেজদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এই রুকু সেজদা ব্যতীত নামাজ হয় না, যা আমরা বুঝতে পারলাম। কখনো কখনো মানুষ রুকু সেজদা আদায় করে ঠিক, কিন্তু আদায় করার পরও তার নামাজটা পরিপূর্ণ হয় না অথবা আদায় হয় না। কেননা এই রুকু এবং সেজদা যেভাবে আদায় করার কথা ছিল, যেভাবে এই রুকু সেজদা আদায় করার বিধান ছিল, সেভাবে আদায় না করার দরুন মানুষের নামাজের রুকু সেজদা সঠিকভাবে আদায় না হওয়ার কারণে তার নামাজটা অপূর্ণ হয়ে যায়, অপূর্ণ থেকে যায় এবং নামাজটা কখনো কখনো আদায় হয় না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সতেরোতম পারার বিশ নম্বর পৃষ্ঠা সূরাতুল হজ্জের সাতাত্তর নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু, হে ইমানদাররা, হে মুমিনগণেরা, তোমরা নামাজের মধ্যে রুকু করো এবং সেজদা করো। তো রুকু এবং সেজদার ব্যাপারে নামাজের মধ্যে রুকু এবং সেজদা করতে হবে এই বিষয়টি আলাদা করে পৃথকভাবে কোরআনের মধ্যে বর্ণনা করার দরুন নামাজের রুকু এবং সেজদার গুরুত্ব বিশেষভাবে এখানে পরিলক্ষিত হয়েছে। তো রুকু কিভাবে করতে হয়? রুকু করার পদ্ধতি হলো, নামাজের মধ্যে যখন নাকি মানুষ সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা মিলায় প্রথম দুই রাকাতে অথবা শেষের এক রাকাতে বা দুই রাকাতে শুধু সূরা ফাতিহার পরে আল্লাহু আকবার বলতে হবে। প্রথমে আল্লাহু আকবার বলে তারপরে সামনের দিকে আল্লাহু আকবার বলে কোমর থেকে সামনের দিকে একটু বাঁকা করে সোজা হয়ে ঝুঁকে থাকতে হবে। আল্লাহু আকবার তাকবীর বলতে হবে, তারপরে কোমর থেকে বাঁকা করতে হবে, সামনের দিকে ঝুঁকতে হবে এবং এই বাঁকা করাটা সোজা করতে হবে। এই বাঁকার অংশটুকু, পিঠের যে অংশটুকু যা সামনের দিকে ঝুঁকে থাকবে, এটাকে সোজা করে ঝুঁকে থাকতে হবে। এইভাবে রুকু করতে হবে। কোনো ব্যক্তি যদি এই রুকুর মধ্যে তার পিঠকে সোজা না করে, অর্থাৎ আল্লাহু আকবার বলে রুকুতে গেল, সাথে সাথে উঠে গেল, এমন যদি করে, অথবা রুকুর মধ্যে গেল কিন্তু সে তার পিঠকে সোজা করলো না, অথবা তাসবিহগুলো যথাযথভাবে আদায় করলো না, তাহলে ছোট্ট একটি রুকুর মধ্যে বেশ কয়েকটি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা এখানে থেকে যায় এবং এই ভুলগুলো অত্যন্ত মারাত্মক ভুল। যেমন ইবনে মাজা নামক কিতাবের আটশত একষট্টি নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা সালাতা লিমান লা ইউকিমু সুলবাহু ফির রুকুই ওয়াস সুজুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকুর মধ্যে এবং সেজদার মধ্যে, নামাজের রুকু এবং সেজদার মধ্যে তার পিঠকে সোজা করলো না, তার নামাজ হলো না। নাউজুবিল্লাহ। কত কঠিনভাবে বিষয়টা এখানে বলা হয়েছে। নামাজের রুকু এবং সেজদার মধ্যে যদি কোনো ব্যক্তি তার পিঠকে সোজা না করে তাহলে তার নামাজটাই হবে না, এমন কঠিনভাবে এই হাদিসের মধ্যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অবশ্যই এই হাদিসটি ইবনে মাজা ছাড়াও আরও অন্যান্য হাদিসের কিতাবে রয়েছে, যেমন মুসনাদ আহমদ নামক কিতাবের পনেরো হাজার সাতশত আট নম্বর হাদিস, ইবনে খুজাইমার পাঁচশত সত্তর নম্বর হাদিসে। তো ভাই ও বন্ধুগণ, আমাদের সমাজে যখন মানুষ নামাজ আদায় করে দেখা যায়, অনেককেই দেখা যায় নামাজি নামাজ আদায় করতেছে, হ্যাঁ, তো রুকু সেজদার ক্ষেত্রে এই ভুলটি অনেককেই করতে দেখা যায়। কেউ কেউ এমন আছেন যিনি তাকবীর বলে রুকুতে গিয়ে তাকবীর শেষ না হতে হতে আবার দাঁড়িয়ে যান, অথবা কেউ আছেন রুকু তাসবিহগুলো পড়ার মতো সময় সুযোগ পান না, কেউ কেউ আছেন পিঠকে সোজা সোজা করার মতো সময় সুযোগ পান না, বা পিঠকে ইচ্ছায় অনিচ্ছায় হেলায় খেলায় অবহেলায় এই পিঠকে সোজা করেন না। এর দ্বারা নামাজ পূর্ণাঙ্গ হয় না, কখনো কখনো বা নামাজ আদায় হয় না। এই জন্য এই বিষয়ে আমাদেরকে অনেক বেশি মনোযোগী হতে হবে। আমাদের নামাজের রুকু এবং সেজদাগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
বুখারী শরীফের ছয় হাজার একশত তিপ্পান্ন নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতিমুর রুকু ওয়াস সুজুদ, তোমরা নামাজের রুকু এবং সেজদাকে পরিপূর্ণ করো, পরিপূর্ণ করো, রুকু এবং সেজদাকে পূর্ণ করো। এই নির্দেশ এই হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। রুকু পূর্ণ কিভাবে করা যায়? রুকু পূর্ণ এভাবে করা যায় যে রুকুতে তাকবীর বলে যেতে হবে, কোমর থেকে সামনের দিকে ঝুঁকতে হবে, পিঠকে সোজা করতে হবে, ধীরস্থিরতা অবলম্বন করতে হবে, রুকুর তাসবিহগুলো যথাযথভাবে আদায় করতে হবে, হাত দ্বারা হাঁটুকে শক্তভাবে জাপটিয়ে ধরতে হবে ইত্যাদি অনেকগুলো বিষয় এ রুকুর মধ্যে খেয়াল করতে হবে, তবে সেই রুকুটা পরিপূর্ণ হবে। তেমনইভাবে সেজদা কিভাবে পরিপূর্ণ হয়? আল্লাহু আকবার তাকবীর বলে সেজদার দিকে যেতে হবে, সাতটি অঙ্গের মাধ্যমে সেজদা করতে হবে। এই অঙ্গগুলো বিবরণ হাদিসের মধ্যে দেওয়া হয়েছে, কোন কোন অঙ্গের মাধ্যমে সেজদা করতে হবে। এখানে তারপরে সেজদার মধ্যে তাসবিহগুলো পড়তে হবে এবং যাওয়ার সময় কোন কোন অঙ্গগুলো আগে রাখতে হবে এবং কোন কোন অঙ্গগুলো ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে উঠে আসার সময় আগে আনতে হবে, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। আর সেই বিষয়গুলো জেনে শুনে তার উপর যদি আমল করা যায় তবে আপনি সেজদা পরিপূর্ণভাবে করলেন বলে আশা করতে পারবেন। তো এই বুখারী শরীফের এই যে ছয় হাজার একশত তিপ্পান্ন নম্বর হাদিস, এই হাদিস থেকে আমরা এই নির্দেশনা পেয়ে পেয়েছি যে আতিমুর রুকুআ ওয়াস সুজুদ, তোমরা নামাজে রুকু এবং সেজদাগুলোকে পরিপূর্ণ করো। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে আরেকটি হাদিসের অংশ বিশেষ শুনব। বুখারী শরীফের সাতশত পনেরো নম্বর পনেরো নম্বর হাদিস এটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। দীর্ঘ একটি হাদিস, সে হাদিসের অংশ বিশেষে বলা হয়েছে, সুম্মা রুকা হাত্তা তাতমা ইন্না রাকিআ সুম্মা সুজুদ হাত্তা তাতমা ইন্না সাজিদা। এখানে নবীজি একজন ব্যক্তিকে নামাজ শিক্ষা দিচ্ছেন, সেক্ষেত্রে তিনি তাকে বলছেন সুম্মা রুকা হাত্তা তাতমা ইন্না রাকিআ, অথবা তুমি রুকু করবে যতক্ষণ পর্যন্ত এতমিনানের সাথে পরিপূর্ণভাবে রুকু না করা হবে করা না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে রুকু করতে হবে। তারপরে ধীরস্থিরতার সাথে রুকু করতে হবে। অথ অতঃপর তুমি যখন সেজদা করবে তখন যতক্ষণ পর্যন্ত এতমিনানের সাথে ধীরস্থিরতার সাথে পরিপূর্ণ সেজদা কমপ্লিট করা না হবে ততক্ষণ পর্যন্ত তুমি সেজদা করবে। ধীরস্থিরতার সাথে রুকু এবং সেজদা করার ব্যাপারে এই বুখারী শরীফের সাতশত পনেরো নম্বর এই হাদিসে নাম্বারের এই হাদিসে আমাদেরকে সতর্ক করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে এবং আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। তো সম্মানিত উপস্থিতি, রুকু এবং সেজদা এটা দ্রুত করার কোনো সুযোগ নেই, অবশ্যই এটাকে পরিপূর্ণ এতমিনানের সাথে করতে হবে। কিন্তু আমাদের সমাজে এই বিষয়টি সম্পর্কে আলাপ আলোচনা অনেক কম হয়, মানুষের মধ্যে সচেতনতা এই ব্যাপারে অনেক কম দেখা যায়। এই জন্য মানুষ এই বিষয়টি সম্পর্কে অনেক ভুলভ্রান্তি করে থাকে। শুধু সাধারণ মানুষের কথাই বা কি বলবো, অনেক মসজিদে লক্ষ্য করা যায় ইমাম সাহেব এত দ্রুত রুকুতে যান এবং এত দ্রুত সেখান থেকে প্রস্থান করেন, চলে আসেন, উঠে আসেন, ফিরে আসেন যে মুসল্লিদের রুকুতে গিয়ে একবার তাকবীর পড়ার মতো সময়ও সেখানে হয়ে ওঠে না। তো এই ক্ষেত্রে এটা দেখা যায় ইমাম এবং মুসল্লি সকলেরই এই ব্যাপারে মনোযোগী হতে হবে। বিশেষ করে ইমাম সাহেবকে এই ব্যাপারে বেশি মনোযোগী হতে হবে, কেননা ইমাম সাহেব যদি তার রুকুর মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করে যথেষ্ট স্পেস এখানে রাখেন, যথেষ্ট সুযোগ যদি এখানে রাখেন, তাহলে মুসল্লিদেরকে তার রুকুর মধ্যে, সেজদার মধ্যে তাদের তাসবিহগুলো পরিপূর্ণ কমপ্লিট করার মতো সুযোগ তাদের থাকবে। আর ইমাম সাহেব তিনি নিজেই যদি দ্রুততার সাথে এই কাজগুলো করেন, তাহলে মুসল্লিদেরও দ্রুততার যে একটা প্রবণতা সেটা তাদের মধ্যে দিন দিন বৃদ্ধি পাবে এবং একই সাথে সাথে তারা যদি ইচ্ছা করলেও সেই কাজগুলো, তাসবিহগুলো, তার রুকুর যে বিধিবিধানগুলো রয়েছে, রুকুর যে পদ্ধতিগুলো রয়েছে, সেই পদ্ধতিগুলো উনি যথা তারা যথাযথভাবে আদায় করতে পারবেন না। তো এটা তো ইমামের পিছনে যখন নামাজ আদায় করবে তখনকার কথা, কিন্তু যখন মানুষ সুন্নত নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে অথবা ব্যক্তিগতভাবে পৃথকভাবে নামাজ আদায় করে, তখন কিন্তু নিজেকে নিজেকেই কন্ট্রোল করতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই জরুরি, বেশি বেশি আলোচনা হওয়া দরকার, বেশি বেশি করে শেয়ার হওয়া দরকার, মানুষের মধ্যে এই বিষয়গুলো জানা থাকা দরকার। একটু অসতর্কতার দরুন দেখা যায় আমাদের নামাজগুলো নষ্ট হয়ে যায়, আমাদের কষ্টের নামাজগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য যারা জানে না তাদের মধ্যে এই বিষয়গুলো যখন জানা হবে, ওনারা নতুন করে জানতে পেরে বিষয়গুলোর উপর অবশ্যই আমল করার চেষ্টা করবেন। আর যারা জানেন তাদের সামনেও বিষয়গুলো পুনরায় আলোচনা হওয়ার দরুন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনার দ্বারা মানুষের মুমিনের অন্তরে উপকার হয়, ফায়দা হয়। সেই ফায়দাটা হলো নতুন করে মনের মধ্যে আবেগ আসবে, আগ্রহ আসবে এবং এবং ধীরস্থিরতার সাথে রুকু করার, সেজদা করার মানসিকতা তৈরি হবে। এজন্য আসুন আমরা আলোচনাগুলো বেশি করে শুনি এবং মানুষের মধ্যে বেশি করে শেয়ার করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি করে এই সম্পর্কে আলোচনা শোনার, জানার এবং আমল করার তৌফিক দান করুন। তো সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা জানতে পারলাম যে রুকু সেজদা ধীরস্থিরভাবে করতে হবে, এর বিকল্প নাই। এই সম্পর্কে আমরা একটি উদাহরণ শুনব বুখারী শরীফের তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস থেকে। এই হাদিসটি বর্ণিত হয়েছে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলতেছেন যে একবার তিনি একজন নামাজিকে দেখলেন, সে তার নামাজে রুকু সেজদাগুলো পরিপূর্ণভাবে আদায় করছে না। আর যখন লোকটি নাকি লোকটি যখন নামাজ শেষ করলো, তখন তিনি কাছে ডেকে বললেন, ভাই তুমি তো নামাজ পড়োনি।
লোকটি বলল, আমি তো নামাজ পড়েছি। তিনি বললেন, তুমি নামাজ পড়োনি। এভাবে যদি তুমি মৃত্যু পর্যন্ত নামাজ আদায় করে যাও, মনে রেখো তবুও তোমার নামাজ নবীজি যেভাবে নামাজ আদায় করতেন সে নামাজের মতো হবে না। তো এই হাদিসের মধ্যে সমস্যা কি সেটাও বলা হয়েছে, সমাধান কি সেটাও বলা হয়েছে। সমস্যা কি? সমস্যা হলো তিনি দ্রুত রুকু সেজদা করেছেন, রুকু সেজদা কম পরিপূর্ণ করেন নাই। আর সমাধান কি? নবীজির নামাজগুলো এমন ছিল না, এইভাবে এই লোকের নামাজ যেভাবে ছিল এই লোকের নামাজটা নবীজির নামাজের মতো ছিল না। তাহলে আমাদেরকে যদি এই দ্রুত নামাজ আদায় করার মানসিকতা পরিহার করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করতেন সেভাবে যদি করতে পারি, তবে আমাদের নামাজটা নামাজ বলে গণ্য হবে। কেননা একটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে, সে হাদিসটি রয়েছে বুখারী শরীফের পাঁচশত পঁচানব্বই নম্বর হাদিস। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে নামাজ আদায় করো যেভাবে তোমরা আমাকে নামাজ আদায় করতে দেখেছো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সবচেয়ে বেশি দেখেছেন সাহাবা একরাম। এই জন্য হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বলেছেন, তুমি দ্রুত নামাজ আদায় করেছো, বিশেষ করে রুকু সেজদা কমপ্লিট করো নাই, যার ফলে তোমার নামাজটা এই নবীজির নামাজের মতো হয় নাই। মৃত্যু পর্যন্ত যদি তুমি এইভাবে নামাজ আদায় করে যাও, মনে রেখো তোমার নামাজ নবীজির নামাজের মতো হবে না। তো আমরা বুখারী শরীফের তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস থেকে এই ঘটনাটা আমরা জানলাম। এই জন্য আমরা আমাদের নামাজের গতি কতটুকু এটা আমরা নিজেরাই যাচাই বাছাই করে আমরা নিজেরাই আমাদের নামাজের ফয়সালা করব কি করা উচিত। বুখারী শরীফের সাতশত পনেরো নম্বর হাদিসে আরেকটি বিস্তারিত হাদিস বলা হয়েছে, সেখানে চমৎকার একটি ঘটনা বর্ণিত হয়েছে। আসুন আমরা তা জানার চেষ্টা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, বিস্তারিত একটি হাদিস। সেখানে এই হাদিসের মধ্যে যা বলা হয়েছে সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে প্রবেশ করলেন। কিছুক্ষণ পর এক লোক মসজিদে এসে নামাজ আদায় করলো। নামাজের পর নবীজির কাছে এসে সালাম করে বসে পড়লেন। নবীজি তার সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে হে নামাজি, যে লোকটা এখানে আসছিলেন নবীজির কাছে আসছেন তাকে বলতেছেন যে তুমি আবার ফিরে যাও, নামাজ পড়ো, নামাজ পড়ে আবারও তুমি আমার কাছে আসো, কেননা তুমি নামাজ পড়ো নাই। লোকটি মনে মনে ভাবলো যে আমি তো নামাজ আদায় করেছি, কিন্তু নবীজি বলছেন তুমি নামাজ আদায় করো নাই, আবার নামাজ পড়ো। তিনি চলে গেলেন নামাজ পড়ার জন্য। ওই সাহাবী গিয়ে পুনরায় নামাজ আদায় করলেন, সালাম দিয়ে নবীজির দরবারে আবারও পুনরায় বসে পড়লেন। নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবারও ফিরে যাও, নামাজ আদায় করো, তারপরে আসো, কেননা তুমি নামাজ আদায় করো নাই। তখন দুইবার এইভাবে বলার পরে লোকটি অবাক হয়ে বলল, ভাবলো যে কি ঘটনাটা কি, আমি তো নামাজ পড়তেছি, নবীজি বললেন আমি নাকি নামাজ পড়ি নাই, আবার নামাজ পড়তে বলছেন। তখন তিনি বিনয়ের সাথে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার পিতামাতা কুরবান হোক, আমি তো নামাজ পড়তেছি, কিন্তু আপনি বলছেন আমি নামাজ পড়ছি না, তো আসলে ইয়ার চেয়ে ভালো করে তো আমি নামাজ আদায় করতে পারি না, তো মেহরবানি করে আপনি আমাকে নামাজ শিক্ষা দিবেন কি, আমাকে একটু শিখিয়ে দিন না যে কিভাবে নামাজ আদায় করতে হয়। তখন নবীজি তাকে নামাজ শিক্ষা দিলেন।
সেই নামাজ শিক্ষা দিতে গিয়ে তিনি যে সকল বিষয়গুলো বললেন সেগুলো সবই স্বাভাবিক। যেমন যখন তুমি নামাজ আদায় করবে তাকবীর বলবে, কোরআন থেকে যা সহজ তা পাঠ করবে। কিন্তু পরবর্তীতে যেখান থেকে মূল পয়েন্ট বলার উদ্দেশ্য সেই বিষয়টা হলো ধীরস্থিরভাবে রুকু করবে, রুকু থেকে সোজা হয়ে ধীরস্থিরভাবে দাঁড়াবে, ধীরস্থিরভাবে সেজদা করবে, সেজদা থেকে সোজা হয়ে ধীরস্থিরভাবে বসবে, এইভাবে ধীরস্থিরতার সাথে পূর্ণ নামাজটা আদায় করবে। সুবহানাল্লাহ। তো এই হাদিসটি শুধু বুখারী শরীফের পাঁচ সাতশত পনেরো নম্বর হাদিসে রয়েছে এমনটা নয়, মুসলিম শরীফের ছয়শত দুই, তিরমিজি শরীফের দুইশত উনআশি, নাসাই শরীফের আটশত চুয়াত্তর নম্বর হাদিসেও এই হাদিসটি আপনারা পাবেন। তো এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ধীরস্থিরভাবে নামাজ আদায় করার ব্যাপারে জোর তাগিদ করেছেন। তাই আমাদেরকে এই হাদিসটা মনে রেখে আমাদেরকে আমাদের নামাজগুলোকে শুধরিয়ে নিতে হবে যে এই জামানায় যদি নাম নবীজি থাকতেন আর আমরা যদি নবী নবীজির সামনে আমাদের বর্তমানকার যে নামাজ এভাবে যদি আমরা নামাজ আদায় করতাম, তাহলে ওই সাহাবীর মতো কি নবীজি আমাকেও আপনাকেও কি বলতেন না যে ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি আবার নামাজ পড়ে আসো, তুমি তো নামাজ পড়োনি, এমনটা নিশ্চয়ই বলতেন। কেননা আমাদের নামাজের গতি দিন দিন মানুষের স্পিড যেমন বাড়ছে, ইন্টারনেটের গতি যেমন টু জি থেকে থ্রি জি, থ্রি জি থেকে ফোর জিতে চলে গেছে, আমাদের নামাজের গতিও দিন দিন এরকম বেড়েই চলছে। নামাজের মধ্যে খুশি খুশি নাই, নামাজের মধ্যে প্রাণ নাই, নামাজের মধ্যে আল্লাহর আল্লাহর সাথে বান্দার যে একটা সম্পর্ক তৈরি হওয়ার কথা ছিল সেটা তৈরি হচ্ছে না, কেননা শুধু দ্রুততার কারণে, এই গতির কারণে। এই জন্য নামাজের মধ্যে গতিকে রোধ করতে হবে, ধীরস্থিরতার অবলম্বন করতে হবে, এর কোনো বিকল্প নাই। এই জিনিসটা আপনাকে আমাকে বুঝে নিতে হবে। আর এই ধীরস্থিরতার ব্যাপারটা সবচেয়ে বেশি হয় রুকু এবং সেজদার মধ্যে, মানে কি সবচেয়ে বেশি এখানে থাকার কথা ছিল ওইটা মানে কি ফলো করা হয় না, সবচেয়ে বেশি মানে কি এটাকে অমান্য করা হয় রুকু এবং সেজদার মধ্যে। এই জন্য রুকু এবং সেজদা বিষয়টি আলাদা করে আপনাদের সামনে আলোচনা করা হলো, যাতে করে এই ব্যাপারে আমরা সতর্ক হতে পারি। কেননা নবীজি বলেছেন লা সালাতা লিমান লা ইউকিমু সুলবাহু ফির রুকুই ওয়াস সুজুদ, নামাজে শুধু পিঠ সোজা, রুকুর মধ্যে সেজদার মধ্যে পিঠ সোজা করলেন না, আপনার নামাজ হলো না। তো ভাইয়েরা আমার, এই ব্যাপারে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে এইভাবে নামাজ পড়লে নামাজ হয় না, আবার নামাজ পড়তে হয়। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেছেন এইভাবে নামাজ পড়লে নামাজ হয় না, আবার পড়তে হয়। তো এইভাবে আলোচনাগুলো শোনার পরেও আমরা যদি এখনও ধীরস্থিরভাবে আমরা নামাজ আদায় না করি, এখনও যদি আমরা দ্রুততার সাথে নামাজ আদায় করি, তাহলে ওই ব্যক্তির সাথে আপনার আমার উদাহরণ হতে পারে যে ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোর সাব্যস্ত করেছিলেন। তিনি মুসনাদ আহমদ নামক কিতাবের একুশ হাজার পাঁচশত একানব্বই নম্বর হাদিসে এই একটি ঘটনা বর্ণিত হয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ঘটনাটি বর্ণিত হয়েছে। তিনি সেখানে সেখানে বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসওয়াউস সারিকা আল্লাযী ইয়াসরিকু সালাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন পৃথিবীর মধ্যে নিকৃষ্ট চোর হলো, নিকৃষ্টতম চুরি হলো নামাজের মধ্যে চুরি করা। ক্বালু ওয়া কাইফা ইয়াসরিকু সালাতাহু ইয়া রাসূলুল্লাহ, সাহাবাগণ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে মানুষ কিভাবে চুরি করে? নবীজি বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যে ব্যক্তি তার নামাজের রুকু এবং সেজদাগুলো যথাযথভাবে আদায় করলো না, এটাই হলো নামাজের মধ্যে চুরি, আর এই চুরিটাই হলো পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট চুরি। সুতরাং ভাই বন্ধুরা আমার, এত কষ্টের নামাজগুলো আদায় করতেছি, একটুখানি অসতর্কতার দরুন যদি আপনি আমি আপনার আমার নামাজগুলো নষ্ট হয়ে গেল, সেই সাথে সাথে নামাজ পড়তে এলাম আল্লাহর দরবারে, আল্লাহর কাছে মানে কি প্রিয় হওয়ার জন্য, আর নামাজ পড়ে যদি অসতর্কতার দরুন নামাজ পড়ার কারণে যদি আল্লাহর দরবারে আমরা চোর সাব্যস্ত হয়ে যাই, এর চেয়ে বড় মানে কি লজ্জাজনক বিষয়, এর চেয়ে বড় ব্যর্থতার বিষয় আর কি হতে পারে? এই জন্য বিষয়গুলো আমাদেরকে অত্যন্ত মনোযোগ সহকারে গভীরভাবে ভাবতে হবে। তো সম্মানিত উপস্থিতি, এই রুকুর পরবর্তীতে আরেকটি ঘটনা আমাদের মধ্যে ঘটে যায়, আরেকটি ভুল আমাদের মধ্যে হয়ে যায়। সেই বিষয়টি হলো রুকু থেকে দ্রুত দাঁড়িয়ে যাওয়া। ইমাম সাহেব যখন নামাজ পড়ান তখন মুসল্লিরা পিছনে থাকেন, ইমাম সাহেব তাকবীর বলে যখন নাকি সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন নাকি রুকু থেকে দাঁড়ান, এর পূর্বেই ইমাম সাহেব দাঁড়ানোর পূর্বেই অনেক সময় আমরা দাঁড়িয়ে যাই। এটা কিন্তু মারাত্মক অন্যায়। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কঠিনভাবে হুঁশিয়ারি করেছেন। বুখারী শরীফের ছয়শত পঞ্চাশ পঞ্চাশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন তিনি বলছেন আমা ইয়াখশা আহাদুকুম আও লা ইয়াখশা আহাদুকুম ইযা রাফাআ রাসাহু ক্বাবলা আল ইমাম আন ইয়াজআলাল্লাহু রাসাহু রাসা হিমারিন আও আন ইয়াজআলাল্লাহু সূরাতাহু সূরাতা হিমারিন, নাউযু বিল্লাহ। তিনি বলতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রুকু থেকে ইমামের পূর্বে মাথা উঠিয়ে নেয়, সে কি ভয় করে না যে আল্লাহ তাআলা তার মাথাকে গাদার মতো করে দিবেন, অথবা তার চেহারাকে গাদার মাথার মতো করে দিবেন, গাদার চেহারার মতো করে দিবেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো সুতরাং ইমাম সাহেবকে নিযুক্ত করা হয় তার অনুসরণ করার জন্য। ইমামের পূর্বে কোনো কাজ করলে নামাজ বাতিল হয়ে যায়। তাই এই হাদিসের মাধ্যমে বিশেষ করে রুকু থেকে ইমামের পূর্বে মাথা ওঠানোর ক্ষেত্রে কঠিনভাবে হুঁশিয়ারি করা হয়েছে। তো ভাই বন্ধুরা, আমরা যারা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, জামাতের সাথে নামাজ পড়ি, আমরা কেন তাড়াহুড়া করি? সাধারণ সাধারণ জ্ঞান দিয়ে যদি আমরা বিষয়টাকে বিবেচনা করি তাহলে বিষয়টা সহজ সহজেই এর উত্তর আমরা পেয়ে যাব, এর সমাধান আমরা পেয়ে যাব। আচ্ছা, আমরা যখন নাকি ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়াই, আমরা কি ইচ্ছা করলেও ইমামের আগে সালাম ফিরিয়ে মসজিদ থেকে বা নামাজ শেষ করে চলে যেতে পারবো? চিন্তা করে দেখুন, পারবো না, সম্ভব নয়। যদি তাড়াহুড়া করে নামাজ পড়ে ইমাম সাহেবের আগে আমরা সালাম ফিরে নামাজ কমপ্লিট করে ফিরে যেতে না পারি, বের হয়ে যেতে না পারি, তাহলে তাড়াহুড়াটা করি কেন? আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে, তবেই এই ক্ষেত্রে আমাদের কিছুটা পরিবর্তন আসবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা বুঝতে পারলাম যে নামাজের রুকু এবং সেজদাগুলো ধীরস্থিরভাবে করতে হবে, এখানে কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না। সেই সাথে এটাও জানলাম ইমাম সাহেবের সাথে ইমাম সাহেবকে অনুসরণ করে তারপরে কাজ করতে হবে, তার আগে কাজ করে কাজ করা যাবে না। ইমাম সাহেব রুকু থেকে দাঁড়ানোর আগে আমরা যেন না দাঁড়াই, আমরা যেন ইমামের অনুসরণ করে ইমামের সাথে সাথে অথবা ইমামের একটু পরে আমরা দাঁড়াই, যাতে করে আমাদের এই জিনিসটার মধ্যে কোনো সন্দেহ না থেকে যায় যে আমি কি ইমামের আগে করে ফেললাম। তো এই ক্ষেত্রে আমাদেরকে একটু সন্দেহ, সতর্কতার সাথে এই সন্দেহটাকে দূর করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। রুকুর মধ্যে আমাদেরকে কি পাঠ করতে হয়? রুকুর মধ্যে আমাদেরকে তাসবিহ পাঠ করতে হয়। রুকুর মধ্যে সাধারণত আমরা সুবহানা রাব্বিয়াল আযীম দোয়াটি পাঠ করি, কিন্তু এই দোয়াটি ছাড়াও আরও বেশ কয়েকটি দোয়া রয়েছে। কোরআনে কারীমের মধ্যে যখন নাকি ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম এই দোয়ার এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে আলুহা ফি রুকুইকুম, এই দোয়াটিকে তোমরা তোমাদের রুকুর মধ্যে নির্ধারণ করো। তো তখন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর মধ্যে সুবহানা রাব্বিয়াল আযীম এই দোয়াটি পাঠ করতেন। এই হাদিসের দলিল রয়েছে আবু দাউদ শরীফের সাতশত ছয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে। এই সুবহানা রাব্বিয়াল আযীম এই দোয়াটি ছাড়াও আরও কয়েকটি দোয়া রয়েছে, যেমন সুবহানা রব্বিয়াল আযীম ও বিহামদিহি। কোন কোন হাদিসের মধ্যে আজিমের পরে বিহামদিহি শব্দটা বৃদ্ধি করে বলা হয়েছে, এর দলিল রয়েছে আবু দাউদ শরীফের এই সাতশত ছত্রিশ নম্বর হাদিসের অংশবিশেষে এই দলিলটাও রয়েছে। এছাড়াও আরেকটি হাদিস রয়েছে, আরেকটি দোয়া রয়েছে, সেটা হলো সুবহুন কুদ্দুসুন। রুকুর মধ্যে আপনি এই দোয়াটিও পড়তে পারেন, এটিও রয়েছে আবু দাউদ শরীফের সাতশত আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে। আর আরেকটি হাদিস রয়েছে ইবনে মাজা ইবনে মাজা নামক কিতাবের মধ্যে, ইবনে মাজা নামক কিতাবের আটশত উনআশি নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে রুকুর মধ্যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আল্লাহুম্মা গফিরলি, এটাও পড়তে পারেন। তো এই দোয়াগুলো অনেকগুলো বলার কারণ হলো যে যারা আমরা যে দোয়াটা পাঠ করি এটা ছাড়া অন্য কোনো দোয়া কাউকে পাঠ করতে দেখলে যদি সেটা হাদিস দ্বারা প্রমাণিত হয়, কিন্তু আমার জানা না থাকার কারণে আমি তাকে হয়তো বা ঘৃণার চোখে দেখি, এমনটা যেন না হয়। হাদিসের মধ্যে যে সকল দোয়াগুলো রুকুর মধ্যে পড়ার ব্যাপারে অনুমোদন এসেছে এই সবগুলো পড়া যেতে পারে, যে কোনোটা পড়া যেতে পারে। এজন্য আপনি সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করছেন, ভালো কথা, অন্যটাও পড়তে পারেন যদি আপনি সেটা জানেন, কিন্তু নিজের থেকে মন মতো করে বানিয়ে কোনো দোয়া পড়ার কোনো সুযোগ এখানে নাই। আর বিশেষ করে রুকুর মধ্যে কোরআন তেলাওয়াত করা যাবে না, সেজদার মধ্যে কোরআন তেলাওয়াত করা যাবে না, কেননা এটা নবীজি বলেছেন, এটা এ ব্যাপারে আমাকে নিষেধ করা হয়েছে। তেমনিভাবে সেজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করা আমরা তো সাধারণভাবে পাঠ করি, এটা ছাড়াও সুবহানা রাব্বিয়াল আ'লা ও বিহামদিহি এই দোয়াটিও পাঠ করা যায়। দারু কুতনি নামক কিতাবের এক হাজার তিনশত নয় নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি সম্পর্কে এসেছে। আর সেজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আ'লা এই যে দোয়াটা আমরা পাঠ করি, আর দলিল রয়েছে আবু দাউদ শরীফের সাতশত সাতত্রিশ নম্বর হাদিসের মধ্যে। তো সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম রুকু এবং সেজদার মধ্যে কোন দোয়া পাঠ করতে হয় এবং আমরা যে দোয়াগুলো পাঠ করি এছাড়াও আর কোনো দোয়া রয়েছে কিনা, কি কি দোয়া সেগুলো, এগুলো আমরা জানলাম। তো এই শেষ পর্যায়ে এসে আমরা জানবো এই দোয়াগুলো কতবার করে পড়তে হয়। সাধারণত আমরা তিনবার করে পাঠ করি, এটা পাঁচবারও পাঠ করা যায়, সাতবারও পাঠ করা যায়, অর্থাৎ বেজোড় সংখ্যা ধরে তিনবার, পাঁচবার, সাতবারও পাঠ করা যায়। কেননা আল মুগনি নামক কিতাবের দ্বিতীয় খণ্ড তিনশত তিয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে। তিনি সেখানে বলতেছেন যে রুকু সেজদার পরিপূর্ণ তাসবিহ হলো, হ্যাঁ, আর পরিপূর্ণ তাসবিহ হলো সাতবার এবং মধ্যম তাসবিহ হলো পাঁচবার, নিম্ন তাসবিহ হলো তিনবার। তবে এটা আরেকটা কথা রয়েছে, ওফি হাক্কিল ইমাম মা লা ইয়াশুক্কু আলাল মা'মুমিন। ইমামকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সাতবার, নয়বার, এগারো বার এরকমভাবে দীর্ঘ তাসবিহ পড়ার কারণে মুসল্লিদের কিন্তু ডিস্টার্ব হতে পারে অথবা তাদের অনেক প্রয়োজন থাকতে পারে, সেই ক্ষেত্রে তাদের জন্য কোনো পেরেশানি না হয়, এই বিষয়টাও ইমামকে খেয়াল রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা রুকু সেজদা তাসবিহগুলো ধীরে ধীরে সুন্দরভাবে আদায় করার চেষ্টা করব এবং রুকুগুলো ধীরে ধীরে সুন্দরভাবে রুকু সেজদাগুলো ধীরে ধীরে ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে আদায় করার চেষ্টা করব। রুকু এবং সেজদার মধ্যে যখনই আমরা রুকুর মধ্যে যখন নাকি আমরা হাঁটুকে ধরে সোজা বাঁকা হয়ে সোজা হব, তখন পিঠকে অবশ্যই সোজা করব। আর সেজদার মধ্যে যখন নাকি আমরা দুটি হাঁটু এবং দুটি হাত এবং কপাল নাক আমরা মাটির মধ্যে লাগাবো, পিছনের পায়ের দুটি আঙ্গুল লাগাবো, তখন এইগুলো লাগানোর পরে এগুলো একটা একটা করে ক্রমান্বয়ে ধীরস্থিরভাবে লাগাবো। লাগানোর পর ধীরস্থিরতা অবলম্বন করব এবং সেজদার মধ্যে হাতের দুই পাশে হাত যেন এই পার্শ্ববর্তী যে কি রয়েছে এটাকে বুকের পার্শ্ববর্তী জায়গার সাথে যেন না লেগে থাকে এইভাবে খেয়াল রাখবো এবং এটাকে খোলা রাখবো, প্রশস্ত রাখবো এবং নিচে দিয়ে এতটুকু স্পেস রাখবো যাতে করে এদিক দিয়ে একটা ছোট ছাগলের বাচ্চা যেতে পারে, এই পরিমাণ জায়গা এখানে ফাঁকা রাখবো। অর্থাৎ শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ একটার সাথে একটা না লাগিয়ে এইভাবে ফাঁকা করে রাখবো, তাহলে এটা সুন্দর হবে। এটা হলো সেজদা করার এই পদ্ধতি। আর রুকু করার পদ্ধতি আমরা আপনারা জানলেন, সেই সাথে সাথে রুকু কিভাবে করতে হবে সেটাও জানলেন, সেজদা কিভাবে করতে হবে সেটাও জানলেন, রুকু সেজদা কি তাসবিহগুলো পড়তে হবে সেই বিষয়গুলো জানলেন। এবার আমরা সবশেষে ওই হাদিসটি বলে আলোচনা শেষ করব, যে হাদিস আমি আগেও একবার আলোচনা করেছিলাম, বুখারী শরীফের পাঁচশত পঁচানব্বই নম্বর হাদিস। নবীজি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে নামাজ আদায় করো যেভাবে তোমরা নামাজ আমাকে আদায় করতে দেখা দেখো বা দেখেছো। সুতরাং ভাই বন্ধুরা আমার, আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়তেন সেভাবে নামাজ আদায় করার চেষ্টা করি এবং তিনি যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবে নামাজ আদায় করার চেষ্টা করি, তবে আমাদের নামাজটা পরিপূর্ণ হবে। আর তবে আমাদের নামাজ আমাদেরকে যাবতীয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমাদের নামাজগুলো আমাদেরকে যাবতীয় অন্যায় পাপাচার থেকে আমাদেরকে মুক্ত রাখবে, বিরত রাখবে। তবেই আমাদেরকে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তবেই আমাদেরকে সেই নামাজ আমাদেরকে খুশু খুশু অর্জনে সহায়ক হবে এবং সেই খুশু খুশুওয়ালা বিশেষ নামাজের মাধ্যমে আমরা সফলতার ধারপ্রান্তে পৌঁছতে পারবো। এভাবে যদি আমরা নামাজ আদায় করি তবে আমরা হয়তোবা আমরা সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন সুন্দর করে নামাজ আদায় করে তৌফিক দান করুন। আর এই আলোচনাটুকু যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আমরা আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা দিনদরদি মানুষ রয়েছে তাদের মধ্যে আমরা আলোচনাগুলো শেয়ার করি। হয়তোবা এই আলোচনাটা শেয়ার করার মাধ্যমে আরেকজন জানতে পারবে, উনি আরেকজনকে শেয়ার করার মাধ্যমে আরেকজন জানতে পারবে, এর মাধ্যমে কেউ না কেউ হয়তোবা এর উপর আমল করার সুযোগ পাবে।
চেষ্টা করবে, এর দ্বারা আপনিও হয়তো বা সওয়াবের অংশীদার হতে পারেন। তো যতটুকু আমার জানা ছিল এই ব্যাপারে আলোচনা করলাম। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।